আপনি কি একজন সৌদি আরব প্রবাসী? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সৌদি আরবে গতকাল থেকেই আমরা বাংলাদেশি বিভিন্ন গণমাধ্যমে নিউজের মধ্যে দেখতে পেরেছি, বাংলাদেশি যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা বাংলাদেশি তথ্য যারা সংগ্রহ করে সৌদি আরবে প্রবাসীদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, তাদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি। এবং আমরাও গতকালকে এরকম একটি তথ্য দিয়েছিলাম, সৌদি আরবের মধ্যে বর্তমানে যারা হুরুবপ্রাপ্ত রয়েছেন আপনারা বৈধ হতে পারবেন। আপনার নতুন একজন কফিল ধরে কাফেলা হওয়া সম্ভব রয়েছে। তবে সেক্ষেত্রে আপনার পুরাতন কোনো কফিল অথবা কোম্পানি প্রয়োজন নেই। আপনার নাম্বার ওয়ান যে বিষয়টা থাকতে হবে, কেউ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, তলব ডালবে, নতুন আরেকজন কফিলের কাছে আপনার ট্রান্সফার হবেন। সেক্ষেত্রে আপনার ট্রান্সফার হওয়ার যখন আপনাকে তলব ডালবে তখন লেখা থাকবে আপনার কতদিন স্পেয়ার ছিল, আপনার যে পূর্বে যে বকেয়া টাকাগুলা এটা পরিশোধ করতে হবে। যদি আপনি পরিশোধ করেন নতুন আরেকজন কফিলের কাছে কাফেলা হওয়ার পর, তবেই আপনি নতুন সিস্টেম অনুযায়ী বর্তমানে কাফেলা হতে পারবেন। তবে এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের হতে পারে। সৌদি আরবে কোনো গণমাধ্যমে এরকম কোনো নিউজ প্রকাশ করা হচ্ছে না। অনেক অনেক খোঁজাখুঁজি করে চেষ্টা করছি, এরকম কোনো সুইচ আমরা মিলাতে পারি না। তবে প্রবাসীদের বর্তমান স্ক্রিনশট অনুযায়ী, প্রবাসীদের কথা অনুযায়ী আমরা আপনাদেরকে এই তথ্যটুকু দিয়ে রাখছি। সৌদি আরবে যারা হুরুবপ্রাপ্ত রয়েছেন এই সুবর্ণ সুযোগটা কাজে লাগাতে পারেন। মনে রাখবেন, যদি আপনি নতুন আরেকজন প্রথম কাফেলা আপনার কাছে যাবে 2000, আবার নতুন আরেকজন কফিল যদি আপনি ধরেন দ্বিতীয় কাফেলা, তাহলে আপনার যাবে 4000 রিয়াল, অথবা আপনি যদি তৃতীয় কাফেলা ধরেন তাহলে আপনার যাবে 6000 রিয়াল। এভাবে আপনি যদি 3 থেকে 4 জন 10 জন কফিল পরিবর্তন করেন, সেম খরচ 6000 রিয়াল যাবে। একটা মক্তবে আমিলের ফিস অনুযায়ী আপনাকে কফিল যখন তলব ডালবে সেখানের মধ্যে এটা শো করবে। আজকে ভিডিওটা সবাই সাথে দেবেন, যেন বাংলাদেশ শ্রমিকের কাছে এই সংবাদটুকু পৌঁছে যায়। প্রত্যেকটা বাংলাদেশ শ্রমিক যেন এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া না করতে পারে।